সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, সরাসরি সুপ্রিম কোর্ট থেকে এসএসসি মামলার কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আপনারা সকলেই জানেন যে আগামীকাল সুপ্রিম কোর্টে এসএসসি মামলার রায় ছিল, কিন্তু কোনো এক কারণবশত সেই মামলা পিছিয়ে যায় আর আজ সেই মামলার শুনানি ছিল। আজ সুপ্রিম কোর্টে কার্যত আজও ঘাড় ধাক্কা খেল রাজ্য সরকার এবং রাজ্যের দুর্নীতি দেখে একেবারে গর্জে উঠলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি কি জানিয়েছেন এবং কি আপডেট এসেছে এক্স্যাক্টলি ডিটেলসে আমরা জানবো। তো চলুন দেরি না করে শুরু করি। অবশেষে সুপ্রিম কোর্টে মুখ খুলল এসএসসি, স্কুল সার্ভিস কমিশন। আজকে সুপ্রিম কোর্টে মুখ খুলেছে এসএসসি। আজ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পাদ্রিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এসএসসি জানিয়েছে 2016-র স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় প্রায় 19,000 নিয়োগ বৈধ ছিল। একথা আজ নিজে মুখে স্বীকার করেছেন স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ এটা স্পষ্ট যে 7,000 নিয়োগ অবৈধ, তা শীর্ষ আদালতের কাছে কার্যত নিজে মুখে স্বীকার করে নিয়েছে এসএসসি। দেখুন দর্শক, এখানেই কিন্তু একেবারে প্রথমেই ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। একেবারে নিজে মুখে এসএসসি স্বীকার করে নিয়েছে যে 19,000 নিয়োগ বৈধ এবং 7,000 নিয়োগ অবৈধভাবে ঘুষ নিয়ে চুরি করে সুপার মিউরিটিক পদ তৈরি করে চাকরি দেওয়া হয়েছিল, যা দেখেই একেবারে ক্ষোভ প্রকাশ করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি কি জানিয়েছেন দেখুন। এখন এটাই দেখার, এই 19,000 যোগ্য চাকরি প্রার্থীদের সপক্ষে আদালতে কি প্রমাণ দেয় স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি। এখন এটাই দেখার বাকি যে এই যে 19,000 যোগ্য চাকরি প্রার্থী তারা চাকরি ফিরে পায় কিনা এবং এরা যে যোগ্য তার সপক্ষে কি প্রমাণ খাড়ো করবে এসএসসি, তার ভিত্তিতেই হয়তো সুপ্রিম কোর্ট এই 19,000 যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দিবে। কিসের ভিত্তিতে কি প্রমাণ দেখাবে সেটার দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে অনেকেই। এই আবহে এর আগে বেশ কয়েকবার কলকাতা হাইকোর্ট এসএসসির কাছে যোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা জানতে চেয়েছে, কিন্তু আদালত আলাদাভাবে যোগ্যদের সংখ্যা আদালতে কখনো জানায়নি এসএসসি। এতেই বিরোধীরা আক্রমণ করছে যে কেন সুপ্রিম কোর্টে রাজ্য এসএসসি স্কুল সার্ভিস কমিশন আজ যোগ্যদের সংখ্যা জানালো, তাহলে নিজে মুখেই স্বীকার করে নিল রাজ্য সরকার। এক কথায় বলতে গেলে শাসক দলও বলতে পারেন আপনারা যে হ্যাঁ, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে হয়েছিল এ কথা একেবারে সুপ্রিম কোর্টে কার্যত স্বীকার করে নিল রাজ্যের আইনজীবী, মানে রাজ্য সরকার। এই নিয়ে যোগ্য চাকরিদের মধ্যে ক্ষোভ ছিল। এবার এসএসসি বারবারই অযোগ্যদের তালিকা আদালতে জমা দেয়, কিন্তু আজ সুপ্রিম কোর্টে যোগ্যদের হয়ে সওয়াল করলেন এসএসসির আইনজীবী। জানিয়ে দিল প্রায় ১৯,০০০ নিয়োগ বৈধ। সিবিআইয়ের তথ্যে ভরসা রাখা গেলে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব জানিয়ে অনেকেই মনে করছে আবারও কিন্তু এই সুপ্রিম কোর্টে কার্যত ঘাড় ধাক্কা খেল রাজ্য সরকার। এখন বলছেন রাজ্যের আইনজীবী যে সুপ্রিম কোর্টের তদন্তে ভরসা রাখলে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, আজ কার্যত সুপ্রিম কোর্টে স্বীকার করে নিয়েছে। দর্শক, এরপরেই সপ্তাহখানেক আগে ২০১৬ সালের এসএসসির পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট, আপনারা সকলেই জানেন। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ রশিদির ডিভিশন বেঞ্চে এই নজিরবিহীন রায়ের ফলে চাকরি হারান ২৫ থেকে ২৬ হাজার শিক্ষক শিক্ষিকা। একই সঙ্গে জানিয়ে দেওয়া হয়, এসএসসির প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছে তাদের সুদসহ বেতন দিতে হবে, সুদের হার হবে বছরে ১২%। এই কথা একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরি হারাদের একাংশ, অর্থাৎ অযোগ্য শিক্ষকেরা। যাদের সুদসহ টাকা দিতে হবে তারা কিন্তু অযোগ্য শিক্ষক, তারা কিন্তু ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের ক্ষেত্রে কি হবে এটা কি জানিয়েছে সুপ্রিম কোর্ট। এসএসসি এবং পর্ষদ ১৯শে এপ্রিল এই মামলার প্রথম শুনানি হয়েছিল, আপনারা সকলেই জানেন। সেই দিন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, প্রচুর সংখ্যক চাকরি বাতিল হয়েছে, ওএমআর সিট নষ্ট করে দিয়েছে, যোগ্য অযোগ্যদের আলাদা করবেন কিভাবে, এই প্রশ্ন করা হয় রাজ্যের আইনজীবীকে। আজ ৭ই মে মামলার দ্বিতীয় শুনানি এখনও চলছে। এদিন সকাল থেকেই সুপার নিউমেরিক পদ নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। একেবারে ঠিক জায়গায় ধরেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপার নিউমেরিক পদ একেবারে ঠিক জায়গায় ধরেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কারণ এই সুপার নিউমেরিক পদ নিয়েই কিন্তু জল্পনা কল্পনা চলছিল, কারণ হাইকোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই সুপার নিউমেরিক পদেও নাকি দুর্নীতি হয়েছে, দুর্নীতি করে চাকরি দেওয়া হয়েছে এখানে। তাই রাজ্যের মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে ডেকে ডেকে তদন্ত করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এখানেই কিন্তু মাথা খারাপ হয়ে গিয়েছিল রাজ্য সরকারের, অর্থাৎ রাজ্যের আইনজীবীর। কারণ এই আসন্ন লোকসভা নির্বাচনের আবহে আবারও যদি রাজ্যের নেতামন্ত্রীরা গ্রেপ্তার হয়, তাই নিয়ে কিন্তু মাথা খারাপ। এতদিন কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে মাথা খারাপ ছিল না, আর যখনই সুপার নিউমেরিক পদ নিয়ে একেবারে কঠিন রায় দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, তাই নিয়ে কিন্তু একেবারে মানে চিন্তার ভাঁজ পড়ে রাজ্যের শাসক দলের, যে যদি ভোটের আগে একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী গ্রেপ্তার হয়, তাই এই নিয়ে সুপ্রিম কোর্টে ছুটেন রাজ্যের আইনজীবীরা, অর্থাৎ এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজ প্রধান বিচারপতি প্রথমেই জানতে চান এই সুপার নিউমেরিক পদ নিয়ে কী কারণে সুপার নিউমেরিক পদ তৈরি করা হয়েছিল। প্রথম প্রশ্ন করেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। প্রসঙ্গত, 5ই মে 2022-এ মন্ত্রিসভার বৈঠক থেকে অতিরিক্ত পদ সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই প্রসঙ্গে হাইকোর্ট বলেছিল, যারা যারা অতিরিক্ত পদ তৈরির পরিকল্পনায় যুক্ত, সিবিআই তাদের চাইলে হেফাজতে নিতে পারে। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে রাজ্য এদিন আদালতে জানায়, সুপার নিউমেরিক পদ তৈরির পেছনে রাজ্যের কোনো খারাপ অভিসন্ধান ছিল না। মানে রাজ্য সরকার কোনো খারাপ কাজের জন্য বা চাকরি চুরি করার জন্য এই ধরনের পদ তৈরি করেননি, এই কথা জানিয়েছেন রাজ্যের আইনজীবী। তবে এ প্রসঙ্গে এখনও কিন্তু শুনানি চলছে সুপ্রিয় দর্শক। আর একই সঙ্গে মন্ত্রিসভাকে বাঁচাতে শীর্ষ আদালতে জোরালো সওয়াল করেন রাজ্যের আইনজীবী। আপনারা সকলেই জানেন এই সুপার নিউমেরিক পদেও ঘাপলা রয়েছে, এই ঘাপলা কিন্তু ধরেছিল রাজ্য সরকার। আর এই মন্ত্রিসভাকে বাঁচাতেই বারবার শীর্ষ আদালতে জোরালো সওয়াল করছেন এখনও রাজ্যের আইনজীবী। এই মন্ত্রিসভার বৈঠকে সুপার নিউমেরিক পদ তৈরির সিদ্ধান্ত হয়েছিল। এদিন রাজ্যের আইনজীবী বলেন, মন্ত্রিসভার বিরুদ্ধে বেআইনি প্রমাণ নেই, শুধুমাত্র বৈঠক করেছিল তারা। হাইকোর্টের নির্দেশ মেনে পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআইয়ের তদন্ত করানো হলে তা সংসদীয় এবং গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠবে, একথা জানিয়েছেন রাজ্যের আইনজীবী। তবে এখনও এই সুপার নিউমেরিক পদ নিয়ে শুনানি চলছে, শেষ পর্যন্ত কি আপডেট আসে সেটাই দেখার, সেটাও আপনাদেরকে জানানো হবে। এখন পর্যন্ত এই আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে। ধন্যবাদ।